আজ যদি ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে কে জিতবে আর কে শেষ হয়ে যাবে ইতিহাসের পাতায়? এই ভিডিওটা দেখতে শুরু করো, কারণ বাস্তবতা খুবই ভয়াবহ। আর এইরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো প্রথমে সামরিক শক্তির তুলনার দিকে যদি দেখা যায়, ভারতের আছে প্রায় চোদ্দ লক্ষ সক্রিয় সৈন্য, দুই হাজারের বেশি যুদ্ধ ট্যাঙ্ক, ছয়শটির বেশি যুদ্ধ বিমান। ভারতের নৌবাহিনীও শক্তিশালী। পাকিস্তানের রয়েছে প্রায় ছয় লক্ষ সৈন্য, এক হাজারটি ট্যাঙ্ক, চারশোটি যুদ্ধ বিমান এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র বাহিনী। তবে বড় পার্থক্য হচ্ছে প্রযুক্তি আর প্রস্তুতি, যেখানে ভারত অনেকটাই এগিয়ে। ভূখণ্ড ও কৌশলের দিক থেকে যদি বলা যায়, যুদ্ধ শুধু শক্তির খেলা নয়, কৌশলেরও খেলা। পাকিস্তান তার ভূখণ্ডকে রক্ষা করতে উচ্চ পার্বত্য অঞ্চল, সীমান্ত ফাঁড়ি ও গেরিলা কৌশল ব্যবহার করতে পারে। ভারতের রয়েছে স্যাটেলাইট নজরদারি, ড্রোন স্ট্রাইক এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা, যেমন সার্জিক্যাল স্ট্রাইক। পারমাণবিক অস্ত্র ও ভয়াবহতার দিকে দেখা গেলে দুই দেশের কাছেই আছে পারমাণবিক বোমা। ভারতের আছে নো ফার্স্ট ইউজ পলিসি, মানে আগে পারমাণবিক হামলা করবে না, কিন্তু পাকিস্তানের নেই এমন কোনো প্রতিশ্রুতি। যদি একবার পারমাণবিক বোমা ব্যবহার হয় তাহলে কয়েক মিলিয়ন মানুষ কয়েক সেকেন্ডেই মারা যাবে। শহর ধ্বংস, পরিবেশ বিষাক্ত, পুরো উপমহাদেশ অচল হয়ে যাবে। অর্থনীতি ও দীর্ঘমেয়াদী পরিণামের কথা বলতে গেলে ভারতের অর্থনীতি পাকিস্তানের চেয়ে প্রায় দশ গুণ বড়। দীর্ঘ যুদ্ধ মানে বিশাল আর্থিক চাপ, পাকিস্তান আগে ভেঙে পড়বে। কিন্তু যুদ্ধ চললে ভারতেও উন্নয়ন থেমে যাবে, বেকারত্ব বাড়বে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে। শুধু সীমান্তে নয়, যুদ্ধ ঢুকে পড়বে আমাদের ঘরেও। এবং শেষে কঠিন বাস্তবতার কথা বলতে গেলে এই যুদ্ধে কেউ জিততে পারে না। জয় শুধু তখনই সম্ভব যখন যুদ্ধ থেমে শান্তির পথে হাঁটা যায়। ভারত-পাকিস্তান দুই দেশের সাধারণ মানুষ চায় না যুদ্ধ, চায় নিরাপদ ভবিষ্যৎ। একটা ভুল সিদ্ধান্ত লাখো মানুষের শেষ। তাই প্রশ্ন কেবল কে জিতবে নয়, প্রশ্ন হলো মানবতা বাঁচবে কিনা। কমেন্টে লিখে জানাও তোমার চোখে যুদ্ধ মানে কি, আর সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্য।